জয় হিন্দ বন্ধুরা, back to my channel Defence Force Academy. Defence Force একাডেমির পরবর্তী ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশকে সামনে রেখে যে আমাদের দীর্ঘ প্রিপারেশন চলছে, সাত সাতজন টিচার মিলে আমরা প্রতিদিন তিনটে করে থিওরি ক্লাস দিয়ে ছেলেদেরকে যে সাপ্তাহিক তিরিশটার কাছে ক্লাস দিয়ে থাকি, আজ আমরা এক সপ্তাহ ভোটের পর ছেলেদের প্রিপারেশন দেবার পর যতটুকু শেখাতে পেরেছিলাম তার উপর ভিত্তি করে পরবর্তী মক টেস্ট আমাদের বাচ্চারা মক টেস্ট দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আর আমরা বিগত ভিডিও দেখেছি নদিয়া জেলার এই একাডেমিটার মক টেস্ট সাধারণত গ্রাউন্ডেই হয়ে থাকে। বর্তমানে একাডেমিতে স্টুডেন্ট সংখ্যা হিউজ পরিমাণে থাকাতে ক্লাসরুম বা বিল্ডিং এইভাবে একে অ্যাকুরেট মক টেস্ট নেবার জন্য একটা ভালো যোগ্য পরিবেশ বলে মনে হয় না আমাদের, কারণ ছেলেরা একে অপরের সাথে ডিসকাস করে ফেলে, যার কারণে আমরা গ্রাউন্ডে বসিয়ে থাকি। আজকের মক টেস্টটা প্রায় আড়াইশো থেকে তিনশোর কাছাকাছি স্টুডেন্ট যারা মজুত রয়েছে একাডেমিতে, আজ তারা মক টেস্ট দিচ্ছে। প্রায় চল্লিশ জনের অধিক প্রার্থী যারা এসএসসি জিডি কনস্টেবলে হিউজ নাম্বার অ্যাচিভ করেছিল, আজ তাদের মধ্যে বেশ কিছু জন গ্রাউন্ড যেহেতু লেট আছে, এক্সামের এখনও রেজাল্ট আউট হয়নি, যার কারণে তারা প্রেজেন্ট নেই। তার ভিতরে কিছু প্রার্থী রয়েছে যারা বেঙ্গল কেপি এক্সাম দিতে চলেছে, আজ তারাও আমাদের সাথে যুক্ত রয়েছে, আজকের এক্সামে প্রেজেন্ট রয়েছে। সব মিলিয়ে ডিফেন্স ফোর্স একাডেমিতে আমরা দেখেছি যে বিগত তেইশ সালের শেষের দিকে, বিশেষ করে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর আর চব্বিশের শুরুতেই এই একাডেমিতে প্রায় চল্লিশ জনের কাছে ফোর্সের বিভিন্ন পদে জব পেয়েছে। কলকাতা পুলিশ থেকে শুরু করে তার আগে এসএসসি জিডি কনস্টেবল বিভিন্ন এবং আর্মি রিক্রুটমেন্ট সব মিলিয়ে। আর এবার এসএসসি জিডি কনস্টেবলে নদিয়া জেলাতে নয়, আমি মনে করি পশ্চিমবাংলার এই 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 সাইটের দিকে অ্যাকচুয়ালি বাংলাদেশের কোলে নদিয়া, বর্ধমান, এছাড়া পাশে মুর্শিদাবাদ, এই কিছু কিছু ডিস্ট্রিক্ট যেগুলো রয়েছে, সব মিলিয়ে আমরা একটা অ্যাভারেজ ক্যালকুলেশন করে দেখেছি সব থেকে হিউজ প্রার্থী নদিয়ার এই একাডেমি থেকেই পাশ করতে চলেছে। আর এবার আমরা যদি দেখি যে বেঙ্গল কেপিতে হিউজ প্রার্থী আজ তারা সাকসেস দেখে আমাদের সাথে যুক্ত হয়েছে, আগামী পথ চলাটা তাদের সহজ করে নেবার জন্য, আগামী বেঙ্গল কেপিতে একটা চাকরি তারা তুলে নেবার জন্য আজ আমাদের সাথে লড়াই করছে, আমরা তা সম্পূর্ণ দেখতে পাচ্ছি। আমাদের এই একাডেমিতে মনে রেখো যে আমরা দিনে তিনটে যেমন থিওরি ক্লাস দিয়ে থাকি, ঠিক তেমনই আমরা এই একাডেমিতে একটা প্রার্থীকে দিনে তিনবার খেতে দিই। প্রতিদিন দুপুরে আমিষ থাকে, দুবেলা নিরামিষ। থাকা খাওয়া পড়া, নোটস, মেটেরিয়ালস একটা প্রার্থীকে প্রত্যেকটা সাবজেক্ট পারপাস সাবজেক্ট ওয়াইজ আমরা মেটেরিয়ালস প্রোভাইড করে থাকি।
এগুলা। এবং তার শারীরিক প্রবলেম হলে প্রতিদিন কারো না কারো ছোটোখাটো শারীরিক প্রবলেম লেগেই থাকে, সেক্ষেত্রে প্রাথমিক ট্রিটমেন্ট, এই যে ইউনিফর্ম, পোশাক, রুম, ক্লাস, এভরিথিং সব কিছু ফ্রি অফ কস্ট। একটা গরিব ফ্যামিলি থেকে বিলং করা প্রার্থী সে প্রতি মাসে চার হাজার সাড়ে চার হাজার দিতে পারে না, দিতে পারবে আর্মির মতো যদি কনফার্ম হওয়া যেত যে আগামী ছ মাস বা পাঁচ মাসের ভিতরে আমাদের রিক্রুটমেন্ট প্রসেসিং কমপ্লিট হবে, তাহলে অবভিয়াসলি দেওয়া যেত। বিশেষ করে বেঙ্গল কেপি এই যে রিক্রুটমেন্টগুলা আমরা কেউ সঠিক বলতে পারবো না যে আগামী দু মাস কি চার মাস বা পাঁচ মাসের মধ্যে কমপ্লিট হবে। এ কখনো আমরা দেড় বছর দু বছরও লেগে যাচ্ছে দেখছি। যার কারণে প্রতি মাসে আমরা কোনো টাকা পয়সা নিই না প্রার্থীদের কাছ থেকে। ভর্তির সময় সামান্য একটা ভর্তি পে দেয়, তারপরও অনেক গরিব ফ্যামিলি থেকে যে সমস্ত প্রার্থীরা বিলং করে তারা আমাদের কাছে এসে যখন আনাই বিনাই একটু রিকোয়েস্ট করে যে স্যার ফ্যামিলি সিচুয়েশন বেটার নয়, ইনকাম সোর্স ভালো নয়, আমরা তাদেরকে কনসিডারে ভর্তি করিয়ে নিই। এছাড়া মাসে বছরে তো কোনো টাকা নিই না, উপরন্তু আমরা এক্সট্রা কিছু ফেসিলিটি সবসময় দিয়ে থাকি স্টুডেন্টদের, নোটস, মেটেরিয়ালস, ইউনিফর্ম, শারীরিক প্রবলেম, প্রাথমিক ট্রিটমেন্ট পর্যন্ত একটা ডক্টর নিয়োগ করা রয়েছে এই ডিফেন্স ফোর্স একাডেমিতে ছেলেদের ট্রিটমেন্টের জন্য শুধুমাত্র। সব মিলিয়ে চাকরি পেলে লাস্ট টাইম পে করে। যাই হোক, তো ডিফেন্স ফোর্স একাডেমিটা অবস্থান করছে কোথায়? নদিয়া জেলার চাপড়া থানা, সনপুকুর বাস স্ট্যান্ড। এটাকে ভালোভাবে চিনতে ও জানতে হলে আমরা শুনেছি কৃষ্ণনগরের নাম, মাটির পুতুল বিখ্যাত কৃষ্ণনগর। এই কৃষ্ণনগর সংলগ্ন চাপড়া থানা। আমরা এটাও শুনেছি যে বিরাশি নম্বর ব্যাটালিয়ান, বাহান্ন নম্বর ব্যাটালিয়ান বিএসএফ এর সীমানগর যেটা, এই সীমানগর সংলগ্ন এই defence force academy Sonpukur Nadia. এছাড়া যদি আমরা আর একটা সাইড ফলো করি দেখা যাবে নবাব সিরাজদৌল্লাহ, আমরা ইতিহাসে পড়েছি নবাব সিরাজদৌল্লাহ পলাশী যে স্টেশন, পলাশীর আমবাগান, সেটার সংলগ্ন। আরেকদিকে দেখলে দেখব যে আমাদের সনাতন ধর্ম অবলম্ব যে যেনারা আজ তেনাদের ধর্মীয় প্রতিষ্ঠান বা একটা জায়গা যেটা বলে সেটা হলো কি মায়াপুর সংলগ্ন এই ডিফেন্স ফোর্স একাডেমি। সব মিলিয়ে আমাদের এই একাডেমিতে আজকের ডেটে ডব্লিউবিপি কেপি কে সামনে করে প্রিপারেশন চলছে। আমাদের কাছে অনবরত ফোন আসে, প্রতিনিয়ত ফোন আসে, দিনে বিশটা তিরিশটা ফোন তো অবভিয়াসলি আসে। জানতে চাই দাদা অ্যাকচুয়ালি আপনাদের প্লেস কোথায়? আমি তাদের প্লেস সম্পর্কে অবগত করবার জন্য বললাম। সাথে সাথে এক্সাম তো হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি অনেক প্রার্থী এক্সাম দিচ্ছে।
সব মিলিয়ে আমি আশা করি তুমি যদি একজন ডিফেন্সের পদপ্রার্থী হও, আমাদের যে পরিবেশ পরিকাঠামো, যে সিস্টেম পদ্ধতি, এই সিস্টেম পদ্ধতির সাথে তুমি যদি যুক্ত হও, আগামী দিন সাকসেস পাওয়া তোমার আশা করি অত্যন্ত সহজ হবে। সম্পূর্ণ সাকসেস পাওয়াটা নির্ভর করে তোমার মেহনতের উপর, আর আমরা তোমাকে কতটা দিতে পারছি তার উপর। এছাড়া কিছুটা নসিবের একটা ব্যাপার থাকে। আমরা মেহনতে তোমাকে কোনো রকম ত্রুটি রাখবো না। এক কথায় একজন সহযোদ্ধা, একজন যোদ্ধা, একজন সৈনিক আমরা তৈরি তোমাকে করে ফেলবো। বাকিটা তোমার ঈশ্বর তোমায় যদি সহায় করে নিশ্চয়ই সাকসেস পেয়ে যাবে। এভাবেই তো বিগত দিন সকলে পেয়েছে, আর এভাবেই আমি নিজে আজ ফৌজি। সব মিলিয়ে আমাদের এখানে তুমি যদি অ্যাডমিশন নিতে চাও, এক মুহূর্ত বিলম্ব ও লেট না করে যত শীঘ্রই পারো আমাদের সাথে যুক্ত হও, কারণ আগামী বেঙ্গল কেপি আর কিছুদিন পরই ফাইনাল এক্সাম হতে চলেছে। অন্তত কিছু জানতে বা শিখতে হলে কিছুদিন আগে তো আসতে হবে তোমায়। তাই হাতে গোনা হয়তো আড়াই থেকে দুই থেকে আড়াই মাস টাইম রয়েছে। তুমি চাইলেও এই দুই আড়াই মাসের ভিতরে অনেক কিছু জীবনের পরিবর্তন করা যায়। শুধু সোচটা পজিটিভ রাখতে হবে, কারণ দুনিয়া সে সবসে তাকাত বড় চিজ একটা চিন্তা ভাবনা, সোচ, আর সেটা হলো পজিটিভ সোচ। পজিটিভ সোচকে সামনে রেখে আগিয়ে চলো। আমি আশা করি কোনো কিছু বাধাকে বাধা বলে মনে হবে না, সাকসেস পেয়ে যাবে। যদি তুমি কোনো কারণবশত আমাদের সাথে আমাদের সাথে যুক্ত হতে পারছো না বলে মনে হয়, সেক্ষেত্রে আমাদের সাথে তুমি ফোনে যোগাযোগ রাখো। তোমার মেটেরিয়ালস থেকে শুরু করে তোমাকে যে কোনো সহযোগিতা যদি আমাদের চাও তোমার সাকসেস পাওয়ার পিছনে, আমরা তোমার দুহাত নয়, আমরা সব সময় তোমার পাশে সব সময় রয়েছি। দুহাত ভরে তোমাকে সহযোগিতার হাত বাড়াবো যাতে তুমি সাকসেস পাও। সব মিলিয়ে যদি তোমার মনে হয় আমাদের গ্রুপ স্টাডির সাথে যুক্ত হব, আমাদের একাডেমির সাথে যুক্ত হব, তাহলে নিচের দেওয়া নম্বরে আজই যোগাযোগ করে তুমি আমাদের সাথে কনসাল্ট করো। এতে আগামী পথ চলা তোমার অত্যন্ত সহজ হবে আমি মনে করি। যাই হোক, ভিডিও দীর্ঘায়িত করব না। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। যদি তুমি একজন ডিফেন্সের পদপ্রার্থী হও তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ফলো করতে থাকো, আরও তোমাকে ভালো ভালো ভিডিও আমরা প্রোভাইড করতে চলেছি। Okay, thank you, all the best.